আপনার বারো থেকে পনেরোটা করে আমাদের প্রতি আপডেট ডিজাইন আসতেছে এক কালার যদি একশো পিস দিতে পারেন ভাই এগুলো একশো পিস না আপনার যদি এক হাজার পিস লাগে বা পাঁচ হাজার পিস লাগে জাস্ট এক সপ্তাহ সময় দিবেন আমাদের দুই হাজার পিস লাগবে যে বড় পক্ষ আপনার এক রকমের ড্রেস পরে মেয়ে পক্ষ আর রকমের ড্রেস পরে না তো চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একটা ডিজাইন দেখেন এত সুন্দর প্রত্যেকটার মধ্যে আপনার কালার পাবেন চারটা হয় না যে শপের জন্য বা অনলাইনে আপনাদেরকে ভিডিও করার জন্য দশ বিশ পিস রাখবো প্রতিনিয়ত আমাদেরকে সবসময় রেগুলার নতুন একশো পঞ্চাশ কেজিও যদি হয় ওজন তাহলে পড়তে পারবে আমাদের মেন উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা না আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলতেছি এটা হচ্ছে আমাদের বাটিকের সবচেয়ে ভালো মানে মোস্ট ডিমান্ডেড দেখেন প্রত্যেকটার সাথে আপনার পাঁচটা করে ডিজাইন থাকবে এটা কয়েকটা দেখাইছি তারপরও দেখেন ডিজাইন দেখেন এগুলো আপনারা পাবেন একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে তাদেরকে আমি বলবো যে লাভটা একটু কম করার চেষ্টা করবেন এই প্রোডাক্ট দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু মাত্র পাঁচশো টাকার মধ্যে একটা কিন্তু এক হাজার করে ডিজাইন হয় কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু মাত্র আপনার সাইট পিস আছে এটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়

এগুলো আপনার বাটিক মোমবাটিকের অরিজিনাল মোমবাটিকের ডিজাইন আচ্ছা তো দর্শক দেখেন যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন দেখেন এদিকে গেলাম কাস্টমার এখনো আছে দেখেন প্রচুর পরিমাণে খালি সফটের তৈরি করেন নাকি ভাই আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করে থেকে আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন ব্যবসা করে সফল হবেন প্রত্যেকটা প্রোডাক্ট কি আমাদের নিজস্ব কারখানা থেকে ডাই নিয়ে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি প্রত্যেকটা আচ্ছা এগুলো সব কি কালেকশন ভাই এগুলো এগুলো সব হচ্ছে আপনার বাটিকের আমাদের দোকানে যদি আসেন তাহলে আমাদের আমাদের আপনার প্রথম দোকান হচ্ছে ইজিভেশন হাউস আজি আব্দুল গাফার শপিং কমপ্লেক্সে এইটার মধ্যে আপনি যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন বাটিকের মেলা সম্পূর্ণ মেলা জমে আছে কারণ বাটিকের আপনার প্রাইস দেখান তো এখান থেকে দেখান দেখান এই যে আমার দোকানের আপনার এই যে এই ডিজাইনগুলো আপনার মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অনেক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো আপনারা সিকোয়েন্স করা আছে এবং

দামে কম মানে ভালো আপনার হ্যাঁ এটা আপনার পাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না এবং সম্পূর্ণ আড়াইগত সিল প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে রিজনেবল এবং সুন্দর নিখুঁত প্রিন্ট করা থাকবে এরপরে যদি আপনার

টিভি থেকে আসলে প্রত্যেক প্রোডাক্টে দশ টাকা করে ডিসকাউন্ট হবে আর আমাদের পাইকারিতে আপনারা জানেন সর্বোচ্চ দশ থেকে বিশ টাকার আপনার ব্যবসায়ী হয় তো সর্বোচ্চ দশ বিশ টাকার ব্যবসার মধ্যে কিন্তু আমরা আহামারে লাভ করি না এই যে এই ডিজাইনটার অন্যটা দেখেন অন্য পাবেন প্রত্যেকটার সাথে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি অন্য নামাজি অন্য হ্যাঁ আর এগুলা সবগুলো আমাদের নিজস্ব ডাইং মধ্যে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি আপনারা যারা নাকি

হ্যাঁ ওইগুলাতে সবগুলোতে আমরাই আপনার প্রোডাক্ট সার্ভে দেখেন প্রত্যেকটা আপনার পাঁচ সাত করে নামার জন্য এগুলো জন্য হ্যাঁ এগুলো আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা জি আপনার এগুলো মাত্র চারশো আশি টাকা করে কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট আর রংকশ নিয়ে যারা টেনশন করেন আমি আপনাকে বলবো আমার প্রোডাক্ট গুলো নিয়ে দেখেন এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনার এক বছর দুই বছরেও কালার নষ্ট হবে কাপড় ছিঁড়ে যাবে এতটুকু বলতে পারি যে কাপড় ছিঁড়ে যাবে তাও আপনার কালার কিছু হবে না ওকে আর এগুলা যদি এগুলা ছাড়া আমার দোকানে যদি আপনি ফাইন কটন দেখেন এগুলো হচ্ছে দেখেন এই যে এগুলো হচ্ছে ফাইন কটনের অরিজিনাল প্রোডাক্ট এগুলো সব কালার না ভাই হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কালার এগুলো হচ্ছে আপনার এই যে ফাইন কটনের নতুন ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর প্রত্যেকটার মধ্যে আপনার কালার পাবেন চারটা করে আর এগুলো জাস্ট আপনার ভিডিওতে স্যাম্পল স্বরূপ আমার দেখানো এগুলোর মধ্যে কিন্তু আপনার প্রায় একশো ডিজাইন রয়েছে একশো ডিজাইন রয়েছে একশো ডিজাইন রয়েছে আমি জাস্ট আমি জাস্ট স্বরূপ আর প্রোডাক্ট কিন্তু আমাদের সীমিত আকারে এই ডিজাইনে আজকে দেখতে পাচ্ছেন হয়তো বা কালকের মধ্যে শেষ হয়ে যেতে পারে আমাদের কিন্তু প্রতিনিয়ত পার্সেল রেডি হচ্ছে আমাদের আপনার এই যে মার্কেটে দোতলার মধ্যে কিন্তু পার্সেল রেডি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হিউজ পরিমাণ চাইতে আছে প্রোডাক্ট কিন্তু থাকে না তাড়াতাড়ি অর্ডার করবেন যদি প্রোডাক্ট নিতে চান আর যদি কেউ কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান ধরেন কোনো বিয়ে শি বা কোনো অনুষ্ঠান প্রোগ্রাম এক হাজার দুই হাজার বিশ লাগবে যে বরপক্ষ পক্ষ আপনার একরকমের ড্রেস পরে আর মেয়ে পক্ষ আরেক রকমের ড্রেস পরে না তো চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একেবারে সীমিত প্রাইসে আমরা দিতে পারবো প্যান্টের কাপড় দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি প্যান্টের কাপড়ের মান অনেকে হয় কি প্যান্টের কাপড়টা একটু নরমাল দিয়ে প্রাইসটা কমায় দেয় আমি আপনাকে বলবো আমার কোয়ালিটিগুলো দেখেন এই কোয়ালিটি যদি আপনি নেন এটার প্রাইস একেবারে রিজনেবল থাকবে প্রাইসটা থাকবে আপনার জন্য ইনবক্সে কারণ প্রাইসটা বলি না সব প্রাইজের প্রাইস যদি বলে দেয় সবগুলো ড্রেসের তাহলে হয় কি আপনারা যারা পাইকারি নেয় তারা কিন্তু এগুলো লাভ করে বিক্রি করতে পারে না কারণ খুচরা বাজারে যদি প্রাইসটা ছড়ে যায় পাইকারি তাহলে তো আপনাদেরই অসুবিধা আমি আপনাকে ভাই ও এটা আপনার কারখানা থেকে আসছে তো এটা কাটিং করা প্রোডাক্ট আচ্ছা এই যেটা দেখেন এই কাজ করার ভিতরে দেখেন হ্যাঁ ভাই হ্যাঁ এটা আপনার প্রোডাক্ট এগুলো আপনার এই যে দেখেন

হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন হাজারের মধ্যে হ্যাঁ হাজারের মধ্যে নিতে পারবে প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাত নামাজি পাবেন প্রত্যেকটার সাথে আর এই যে এগুলাই কিন্তু আমার শেষ না ফাইন কটনে কিন্তু এই প্রোডাক্টের হিউজ চাহিদা এই প্রোডাক্টটা যতবারই আমরা রিস্টক করি না কেন এই প্রোডাক্ট আমরা রাখতে পারি না হয় না যে শপের জন্য বা অনলাইনে আপনাদেরকে ভিডিও করার জন্য দশ বিশ পিস রাখবো এই প্রোডাক্ট থাকে না আসলে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে প্রত্যেকটা কিন্তু আপনার সীমিত আকারে দেখেন মাত্র বিশ পঁচিশ পিস করে আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের লট হয় আপনারা জানেন দুই হাজার পিস করে দুই হাজার পিস করে দুই হাজার পিস করে আর আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যে এক হাজার পিস করে ঢুকাই দেয় কিন্তু এখন আপাতত এই শুরু হতে শুধু বিশ পিস আছে তো এক পিস করে যদি চান নিতে হবে কারণ এই প্রোডাক্টটা আমি শুধু এক পিস করে দিব একজনকে যদি একজনই বিশ পিস নিয়ে যায় তাহলে কিন্তু আমার বিশ ধরনের কাস্টমার পাবেন না যারা নাকি কোয়ালিটির উপর ডিপেন্ড করে এই কোয়ালিটি আপনি দুই পিস নিয়ে জাস্ট ট্রাই করতে পারেন অনেকের হয় কি ওন দেয় আপনার মানে এতটুকু ছোটো ওন না বা সাইজের বহরটা কম আমার অন্য যদি আপনি এই যতটুকু দেখেন আমার মানে থ্রি পিসের যে জামাটা থাকে লংটা জামার লংটা পর্যন্ত আমার কিন্তু অন্যার বহর আছে আর এটা সাইজ যদি ধরেন আপনি সাড়ে পাঁচ হাতে সম্পূর্ণ এগুলো আপনি অনায়াসে বারোশো থেকে পনেরোশো টাকা সেল করা যেতে পারে খুশ এই যে ফাইন কোটের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আরো বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি দেখাই আমি শেষ করতে পারবো না কারণ আমার দোকানের মধ্যে এটা হচ্ছে আমাদের দোকানে দেখেন এইটার মধ্যে মোস্ট ডিমান্ডেবল এটা কিন্তু প্যাটেনের অরিজিনাল প্রোডাক্ট প্যাটেনের মধ্যে আপনারা অরিজিনাল প্যাটেন কিভাবে চিনবেন প্যান্টেলের গুণগত মান হচ্ছে সেলোয়ার কাপড়টা নরমাল থাকে না সেলোয়ার কাপড় বডির কাপড় সেম থাকে অতএব প্যান্টের কাপড় আপনারা যদি সেম না পান তাহলে ওইটা আপনার যারা ফেক ভিডিও করে ওদের সাথে আপনারা আমার কম্পেয়ার করবেন না কারণ আমার তার মধ্যে প্যান্টের কাপড় সেম পাবেন অন্য থাকবে প্রত্যেকটার পাঁচ হাত নামাজ নেই যে কিংস নামাজ ভাই হ্যাঁ আপনারা চাইলে কিন্তু ফিতা নিয়ে এসে আপনারা মে পে প্রোডাক্ট নিতে পারেন এই যে ছা এই জামদানি প্রোডাক্টগুলো দেখেন আছে আমাদের এই যে আর জারানি দানি হ্যাঁ আর যারানি কি প্রতিনিয়ত আমাদেরকে সবসময় রেগুলার নতুন ভিডিও দেখতে চান আমাদের পেজ আছে অনলাইন পেজ ইজিভেশন হাউস নামে ওই পেজটা ফলো করতে পারে নতুন প্রোডাক্ট আসলেই কিন্তু আমরা লাইভ করি ভিডিও করি ওই পেজগুলো যদি ফলো করেন দেখেন এইগুলো হচ্ছে জামদানি অরিজিনাল প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে আপনার বিভিন্ন শোরুমের মধ্যে তিন হাজার টাকা ওরে সেল হয় আমি আপনাকে এতটুকু বলতে পারি এটা আপনি পাবেন মানে পনেরোশোর কমে পাবেন কমে হ্যাঁ এই ড্রেসটা আপনি পনেরোশোর কমে পাবেন এগুলো আমার ভিডিও হয়েছে তো নতুন ড্রেস তো আমার পেজের মধ্যে আপনারা ফলো করতে পারেন ওইটার মধ্যে নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে সুন্দর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এই যে জামাটা দেখেন এটা কিং সাইজ জামা যে কোনো সাইজের মহিলারা পড়তে পারে এটা আপনার একশো পঞ্চাশ কেজিও যদি হয় ওজন তাহলে পড়তে পারবে এই যে দেখেন প্রত্যেকটার আপনার লং আছে অনেক বড় ওকে নেক্সট এ থাকছে আমার আপনারা সবচেয়ে রিজিনামল প্রাইসে এই প্রোডাক্টটা হচ্ছে দুই হাত বড়ের মধ্যে আমরা আরি করছি আরিটা সাধারণত আপনি 1000 টাকা নিচে হয় না আমরা আপনাকে এতটুকু বলতে পারি যে এগুলো আমরা 600 টাকার মধ্যে আপনারা মানে 600 টাকার আরো কমে পাবেন এই প্রোডাক্টটা দুই হাত বড়ের মধ্যে করছি নরমালি কিন্তু এগুলো হাজার টাকার মধ্যে হয় এইগুলোর মধ্যেও কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না প্রত্যেকটার সাথে আপনার পাঁচ হাত নামাজিও না পাবেন 1 inও কম পাবেন না এগুলো হচ্ছে আপনার আরি গাজের মধ্যে মানে একবার রিজনেবল প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেসে আপনার একবার রিজনেবল থাকছে আর প্রত্যেকটার সাথে কিন্তু কালার থাকবে সম্পূর্ণ পাঁচটা কালার পাবেন প্রত্যেকটার সাথে কালারগুলো আমাদের এই যে দেখেন এই পাশে কিন্তু কালারের অভাব নাই প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবেন মিনিমাম পাঁচটা কালার আর যদি কেউ আরো কালার চান যে আপনার পছন্দ সহিত দশটা বিশটা কালার করাতে চায় তাহলে কিন্তু আমরা দিতে পারবো জাস্ট যোগাযোগ করবেন যোগাযোগ করার পর আমাদের ডাইং ভিজিট করবেন কাপড়ের ফেব্রিক যদি আপনার মনে হয় যে না আরো ভালো মানের ফেব্রিক দেওয়া দরকার আপনার এই ফেব্রিক্সে পোশাচ্ছে না আপনি বাজেটটা বাড়াবেন ছয়শোর মধ্যে যদি নেন তাহলে ছয়শোর মধ্যে বলবেন সাতশোর মধ্যে বলতে বলেন তো সাতশোর মধ্যে বলবেন আমরা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাকে বাজেট ফ্রেন্ডলি করে দিতে পারবো যত ধরনের চান কাস্টমার যেরকম চান সেরকম করে দিতে পারবেন সেরকম আছে না যে আমার শার্টটা এটা হচ্ছে আপনার দুই হাজারের মধ্যে এটা সেম ডিজাইন চাচ্ছেন আমরা পাঁচ হাজারের মধ্যে হ্যাঁ আমি ওই প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে ওই রকম ডিজাইন করে দেবো জাস্ট কাপড়টা ভালো মানের হবে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার থাকবে পাঁচটা এই যে এটার মধ্যেও কিন্তু কালার আছে পাঁচটা ডিজাইন কিন্তু এই যে এগুলো ভিন্ন প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন এই যে এগুলো প্রত্যেকটা ভিন্ন আর আমাদের মেন উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলতেছি আমাদের শপের মধ্যে এত চাহিদা যে সবটা একদিনে ভরাট করতে পারি না সবটা আমার স্বপ্ন যে পুরোটা এই দিক দিয়ে ভরাট করবো প্রোডাক্ট আসা মাত্রই কিন্তু বস্তার বস্তা চলে যাইতেছে সব পেটে থাকে না এগুলো আপনার আমার ইচ্ছাটাই পূরণ হইলো না কারণ আপনাদের এত ভালোবাসা এইগুলোর মধ্যে যারা অনলাইনে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে সারা দেশের মধ্যে এত বেকারত্ব এই বেকারত্বটা যদি দূর করে আমরা হচ্ছে আমাদের বাটিকের সবচেয়ে ভালো মানে মোস্ট ডিমান্ডেড এই প্রোডাক্টগুলো আপনার এই গ্রামেগঞ্জে বা সাইডে নিয়ে চালাতে পারবেন না আমি আপনাকে এতটুকু বলি এই প্রোডাক্টগুলা যারা নাকি আপনার একটু স্পেশাল কাস্টমার আছে তাদেরকে আপনারা দিবেন এগুলো নর্মালি সেল হয় পনেরোশো টাকা ষোলোশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে আপনারা কিন্তু পনেরো ষোলোশো টাকা এটার যে অন্যটা আছে দেখেন অন্যটা আপনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজ অন্য থাকছে এটা তো আমি সবগুলোতে দিই এটার মধ্যে আপনি মাইপা দেখেন সাড়ে পাঁচ আপনি যদি ধরেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজিও না এগুলো দিয়ে ছোটোখাটো একটা শাড়িও কিন্তু পরা যাবে আর যদি বলেন যে ছোটোখাটো আমার মতো হাতির বাচ্চা পরবো তাইলে ওইটা হয়ে যাবে আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার প্রত্যেকটার সাথে আপনার পাঁচটা করে ডিজাইন থাকবে ডিজাইন হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার পাঁচটা করে ডিজাইন থাকবে আর ডিজাইন যদি আজকে দেখাই এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে আমার প্রায় এখানে আছে আমার নতুন ডিজাইন চল্লিশটা এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনার পাঁচটা করে ডিজাইন থাকবে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আপনার এই যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম না এটা ফ্রন্ট পার্ট ব্যাক ব্যাক পার্ট হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যেও কিন্তু আপনার কালার পাবেন পাঁচটা আর ওনারা দেখেন এটার ওনারটা আপনার এটার মধ্যে যে হাতার স্লিপের কাপড় যারা বলেন যে শর্ট স্লিপ হয় বা স্লিপ হয় না আমি আপনাকে বলবো আমার প্রোডাক্টগুলো আপনি নিয়ে ট্রাই করতে পারেন আমার আপনার ফুল স্লিপ হবে এগুলো সম্পূর্ণ হাতে এই যে একটা ছোটোখাটো একটা শাড়ির মতো এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে আমার সাথে যোগাযোগ করলে আপনাকে আমি ডিজাইনের ছবি দিতে পারবো আচ্ছা আপনার সাথে আমার যে নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোর সাথে যোগাযোগ করবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ করলে বা ইমোতে যোগাযোগ করলে আমার সাথে ছবি অভাব নাই আমি ছবি ছবি দিতে পারবো চমৎকার চমৎকার যারা শপে ভিজিট করতে চান তারা অবশ্যই অবশ্যই বান্টি বাজার চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে আচ্ছা এসে আমাদের নাম্বারে কল করলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করবো দেখেন কত সুন্দর প্রত্যেকটার সাথে আমরা প্যান্টের কাপড়টা এটা আপনার যারা মনে করে যে প্যান্টের কাপড় ওই যারা নাকি ছোটো গাল্লা দেয় ওইগুলো দিয়ে আপনার সবার হয় না যারা একটু হেলদি আছে তাদের হয় না আমি আপনাকে বলবো এই প্যান্টের কাপড় দিয়ে কিন্তু সবার হবে এটা আপনার আর্মি কাটিংয়ের যে ডিজাইনটা আছে এই যে দেখেন এটার অন্যটাও কিন্তু কোটার মধ্যে এগুলো আপনাকে বলবো যারা হাই কোয়ালিটি ভালো মানের কাপড় নিয়ে কাজ করতে তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো এক পিস হলেও আমার দোকান থেকে ট্রাই করবেন আচ্ছা আর প্রোডাক্ট যদি আপনাদের মনে হয় যে না আমার কোয়ালিটি নর্মাল আমি তো এতটুকু বলতেছি না যে আমার প্রোডাক্ট নিতেই হবে আপনি আমার প্রোডাক্ট জাস্ট একবার আসবেন দোকান ভিজিট করবেন দেখবেন যদি মনে হয় ভালো তখনই আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন দেখেন এই ডিজাইনটা এই ডিজাইনের মধ্যে আপনার কালার আছে প্রত্যেকটার সাথে কিন্তু কালার আছে ভাইয়া পাঁচটা আমি শুধু আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কিন্তু একটা করে কালার দেখাচ্ছি এটা হচ্ছে আমরা পেটের কাপড় স্যাম্পল দেখাচ্ছি আমরা না জাস্ট স্যাম্পল শুধু আইডিয়া দেওয়ার জন্য একটা করে কালার দেখাইতেছি যদি কালার দেখে আজকে আপনারা তো ভিডিও করে আজকে রাত ভাবি তো পরে বাইরে আইবো আপনাদেরকে দেখেন প্রত্যেকটার সাথে আপনারা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি না এগুলো আপনার ছোট শাড়ি হিসাবে ব্যবহার বাচ্চারা যারা শাড়ি পরে তাদেরকে আমি বলবো নেও এগুলো নিয়ে শাড়ির মতো ব্যবহার করতে পারবো দেখেন কালেকশন দেখেন আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে কীরকম সুযোগ সুবিধা দরকার আপনারা অনেকে হয় কি সেল করতে পারেন না বিশ পিস প্রোডাক্ট নিচে যারা আপনার আমার তো আপনার কাস্টমারের অভাব নেই আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি এক বছর পরে যদি আপনি প্রোডাক্ট রিটার্ন করেন আপনি নতুন প্রোডাক্ট আছে হ্যাঁ নিয়ে যান কোনো সমস্যা নেই অনেক হয় কি রিটার্ন করে দেওয়ার ভয় থাকে যে লাভ করছে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা বরবর্তী দেয় না আমি আপনাকে এতটুকু সুযোগ সুবিধা দিয়েছি যে নতুন উদ্যোক্তা যারাই আছেন সবাইকে এতটুকু বলবো যে আপনার প্রোডাক্টটা নেওয়ার পরে অবশ্যই সেল হবে আর সেল না হলে কোনো টেনশনের কারণ নেই ভাইয়ের কাছে আসবেন যদি এমন মনে হয় যে না ভাই তোমার প্রোডাক্ট আমি চালাইতে না আপনাকে এমন হয় যে চালাইতে পারতেছেন না আমার প্রোডাক্ট আপনি টাকা দিয়ে নিয়েছেন টাকা নেওয়ার পর যদি ব্যবসায় না করতে পারেন তখন আপনি তো বাসা এগুলো রাখে কোনো লাভ নেই আপনি প্রোডাক্ট যোগাযোগ করবেন প্রোডাক্টগুলো রাইখে আমি আমার ক্যাশ টাকা ফেরত দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এগুলো যারা প্রোডাক্ট ব্যবহার করে তারা এই প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবে যে প্রোডাক্টগুলো কি

এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান যে আমাদের বারিশ গত বছর ভাইরাল ডিজাইনটা ছিল বারিশ কিন্তু প্রায় দুই হাজার টাকার মধ্যে ছিল আমরা ওই বারিশটাই আমাদের এখন আপনারা মেশিনারিজ আছে আমাদের নিজস্ব আমরা ওইটা আপনার বাতিকের মধ্যে করছি আর আপনার বাতিক আপনার আমাদের বান্টি এলাকা ঐতিহ্যই হচ্ছে বাতিক আমরা সারা জীবন এই বাতিকটা নিয়ে ব্যবসা করতে চাই এবং ধরে রাখতে চাই এই বাটিকটার মধ্যে কত রকম ইউনিক করা যায় আমরা ওই প্রচেষ্টাই করতেছি আমাদের আপনার এই যে ডিজাইন মাস্টার প্রতিনিয়ত চেষ্টা করে কি বাটিকের মধ্যে ইউনিক কিছু করার দেখেন প্রত্যেকটা দর্শকের মধ্যে কিন্তু এই বাটিকের কোনো বিকল্প নেই গরমের মধ্যে সবাই আপনারা এতটুকু বলবো যে বাটিক নিয়ে কাজ করবেন বাটিকের এই কোয়ালিটি বাটিক আপনাকে আর কোথাও দিতে না এতটুকু বলতে পারি এই কোয়ালিটি বাটিক আপনি আর কোথাও দেখছেন বলে আমার মনে হয় না প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হিউজ চাহিদা আছে তারপর আপনি আপনাদের বলবো যে তাড়াতাড়ি যোগাযোগ করবেন কারণ প্রোডাক্টগুলো কিন্তু সীমিত আকারে আছে কখন শেষ হয়ে যায় আবার সীমিত আকারে আছে বলে যোগাযোগ করবেন না এমন না নতুন নতুন ডিজাইন আমরা প্রতিনিয়ত আনতেছি আমাদের শোরুমে প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে আমি দেখেন এই কোয়ালিটির মধ্যে যে ডিজাইন কয়েকটা দেখাইছি তারপরও দেখেন ওয়াও ডিজাইন দেখেন শেষ হবে না আর এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ আপনি আড়াই গোছ সালোয়ার পাবেন আর এই যে প্রত্যেকটার সাথে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত নামাজি আরে পাঁচ হাত নামাজি এগুলো আপনারা অনায়াসে দুই হাজারের মধ্যে সেল করতে পারেন কাজ করার ভিতরে কিন্তু অনেক বাটি কালেকশন আপনারা যারা এক কালারের কয়েক পিসান তারা নিতে পারবেন ঠিক আছে দেখাচ্ছি যারা নাকি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কাজ করতে চান তাদেরকে আমি বলবো মিডিয়াম রেঞ্জের জন্য হতাশ হওয়ার কারণ নাই এগুলো আপনারা পাবেন একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনার মাত্র পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্ট গুলো এই যে সামনে পূজা আসতেছে পূজা মধ্যে কিন্তু আপনার যারা নাকি এই সনাতন ধর্মী অবলম্বন যারা ওই সাইডে থাকেন আপনাদেরকে আমি বলবো যে সনাতন ধর্মের মানুষদের জন্য আপনারা এই পটাগুলো নিয়ে দেখতে পারেন যে এই পটাগুলো কিন্তু সাদা পটাগুলো পূজার মধ্যে আপনার অনেক চলে অনেক চলে এগুলো আর সবার তো সাধ্য নয় দুই হাজারের মধ্যে প্রোডাক্ট কিনার আমি বলবো মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন এই পটাগুলো আপনার সাদার মধ্যে আমাদের অনেক সেল হয় আপনারা এই পটাগুলো নিয়ে দেখতে পারেন এগুলো আপনার থাকছে আপনার পাইকারি মাত্র পাঁচশো টাকা এগুলো পাঁচশো বাজারে হ্যাঁ সাতশো থেকে ছয়শো পঞ্চাশ যে কোনোভাবে সেল হয়ে যাবে আচ্ছা এই যে পটাগুলো দেখেন আর আমি আপনাদেরকে এতটুকু বলবো যে সব সময় ব্যবসা করার ক্ষেত্রে যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো যে লাভটা একটু কম করার চেষ্টা করবেন কারণ যদি অতিরিক্ত লাভ করেন তাহলে আপনার আশেপাশে যেই দাম যেমন আমি বললাম কি সাতশো টাকা সেল করতেছে হ্যাঁ আমার কাস্টমার যারা আছে ওরা নিয়ে দোকান দিতে আছে দোকান ভাড়া আছে ওদের এমপ্লয়িজ আছে সব কিছু ওরা এই প্রোডাক্ট থেকে কিন্তু প্রফিটটা বের করে ওদের খরচটা চালাইতেছে ওই হিসাবে আমি আপনাকে বলবো যে আপনার তোর এত খরচ নেই আপনি জাস্ট পরিচিতিটা দেখেন আপনার যে কিভাবে আপনি বাজারে বলেন আর আপনার বাসায় যারা ব্যবসা করে তাদেরকে আমি বলবো যে আপনি জাস্ট পড়াগুলো নিয়ে মানে প্রথমে আপনার গাড়ি ভাড়াটা প্রথমে আনেন বিশ্বস্ততা অর্জন করেন তারপরে আপনি লাভবানের চিন্তা করেন ব্যবসা আসলে একদিনে হয়ে যায় না আমরা মানুষের চাকচিক্যটাই দেখি যে আজকে বলতে পারেন যে রিয়াদ ভাইয়ের এত বড়ো শোরুম আসলে কিন্তু এই শোরুমটা গড়ার পিছনে কতটুকু ট্যাক্স শিকার আছে কতটুকু আপনার পরিশ্রম আছে ওইটা কিন্তু কেউ দেখে না আমি আপনাকে বলবো ব্যবসা করতে গেলে অনেকটা ধৈর্য লাগে সাহস লাগে আর যারা নাকি এই সাহস করতে পারে না কিছু করতে পারে না তারা জীবনে কিছু করতে পারবেন না ব্যবসা হচ্ছে আপনার হালাল জিনিস আপনারা চাইলেই কিন্তু ব্যবসার মধ্যে নামতে পারেন কিন্তু ব্যবসা করতে গেলে আপনার একটু বুদ্ধি হতে বুদ্ধিমান হতে হবে বুদ্ধি খাটিয়ে পড়া আর কত পিস নিতে হবে এখান থেকে ভাই মাত্র আপনার যারা 6 পিস নেবে তাদেরকে আমরা একবারে হোলসেল প্রাইসে দিয়ে দেব হোলসেল প্রাইসে দিয়ে দেব হ্যাঁ আর 6 পিস কিন্তু এক ডিজাইন নিতে হবে এমন কোনো আপনার বাধা বিপত্তি নেই আপনারা চাইলে 6 ডিজাইন থেকে মিলিয়েও কিন্তু 6 পিস নিতে পারেন দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন আপনারা প্রত্যেকটা কিন্তু মাত্র পাঁচশো টাকার মধ্যে থাকছে প্রত্যেকটার সাথে কিন্তু আপনার আড়াই গজ এবং সম্পূর্ণ পাঁচ হাত নামার না এগুলো চাইলে আপনারা কিন্তু মেজারমেন্ট করে নিতে পারেন প্রত্যেকটার সাথে এক ইঞ্চিও আমরা কম দিই না প্রত্যেকটার সাথে আপনার পাঁচ হাত নামার জন্য দিয়ে থাকি এক ইঞ্চিও কম পাবেন না আর এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা সব থেকে কমে পাবেন এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনার হিউজ চাহিদা আছে প্রোডাক্টই নাই বললে চলে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক হাজার করে ডিজাইন হয় কিন্তু এই প্রোডাক্টটার কিন্তু মাত্র আপনার ষাট পিস আছে আচ্ছা এই প্রোডাক্টের মধ্যে আপনার সাইড পিস আছে যারা তাড়াতাড়ি নেবেন তারাই কিন্তু এই প্রোডাক্টটা পাবেন কারণ বাজারে এখন যে অবস্থা প্রোডাক্ট আপনার হিউজ চাহিদা প্রোডাক্ট আপনার আর যারা অনলাইন থেকে নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন আর যারা ভিজিট করবেন সব ভিজিট করবেন তারা তাড়াতাড়ি বান্টি বাজার আড়াই হাজার আসবেন কারণ প্রোডাক্ট কিন্তু সীমিত আকারে আছে তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু প্রোডাক্ট পাইবেন না পরবর্তীতে যদি বলেন যে ভাইয়া ডিসকাউন্টেবল প্রাইস দিচ্ছেন প্রোডাক্ট নাই আমি আপনাদের প্রোডাক্ট আমি বইলেই দিতেছি কারণ আমার প্রোডাক্ট কাজ করা আছে ভাই অন্য ভিতরে এগুলো আপনার অল ওভার সিকোয়েন্স করা আছে আর যে এই ডিজাইনগুলো দেখতে পারেন এই ডিজাইনগুলো একেবারে সীমিত লাভে আপনাদেরকে দিব এইটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকা হ্যাঁ এগুলো আপনার মাত্র পাঁচশো টাকায় পাবে এগুলোর সাথে আপনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি থাকছে আর সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলোর সাথে প্রত্যেকটা পাঁচ হাত নামাজি অন্য এই যে চমৎকার দেখেন একবারে এটার সাথেও কিন্তু আপনার

বান্টি বাজারে যারা ঢাকা থেকে আসতে চান তারা প্রথম আইল্যানের নেমে কিন্তু ইজি ফ্যাশন হাউস যে কাউকে বললেই কিন্তু দেখাই দিব আর অথবা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো আর যারা নাকি নরসিংহদি টু সিলেট থেকে আসতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই তিন নম্বর আইল্যান্ডটার মধ্যে আমরা নামবেন যা স্পিড ব্রেকারটা আসছে তিন নম্বরের ব্রেকার ওই ব্যাগের নামলে কিন্তু আপনারা আমার সবটা নামলেই দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইন এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া যারা স্পেশাল ভাই গোলাপি কালার পছন্দ করেন যারা পিঙ্ক লাভার আছেন তাদেরকে আমি বলবো এই ডিজাইনটা অবশ্যই আপনি একবার হলো দেখেন একেবারে নিখুঁত একটা প্রিন্ট করা আছে ওকে ভাই অর্গানিজম তো সব ভালো না ভাই হাত দেখাতে বলতেছেন আপনার কারখানা তো ভাই দেখালে তো শেষ হবে না ভাই নাকি ভাই যদি কারখানায় যে আপনারা যদি কারখানা ভিজিট করতে চান তাহলে আমার বাসা কিন্তু পিছনেই আপনারা জানেন পিছনেই কিন্তু কারখানা আছে ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিও দেখাবো যারা নাকি আপনারা হাজারের উপরে কোয়ান্টিটি চান তাদেরকে আমরা বলবো কারখানায় এসে আপনারা আমার ভিজিট করবেন কারখানা ভিজিট করে আপনারা যত পিস চান অর্ডার করবেন কাস্টমাইজ প্রোডাক্ট নিতে পারবেন আসসালামু আলাইকুম